নমস্কার, আমি অভিষেক সাহা, পড়ছি স্বরচিত অণুগল্প অসুর। তুই যা বললি সেটা কিন্তু ভাববার বিষয়, অবাক হয়ে বলল বিশু। তবে আমার মাথায় অনেক বুদ্ধি, বুঝলি? আচ্ছা ঠিক আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আরও যা যা আছে সেগুলো খুলে ষষ্ঠীর আগে আর দশমীর পরে মা দুর্গা আর তার ছেলেমেয়েদের নিয়ে যা যা ছবি, স্কেচ এসব শেয়ার হয়েছে সেগুলো একবার খুলে দেখ, জিতু বলল। বিশু স্মার্টফোন খুলে জিতুর কথা মতন সেই সব ছবিগুলোকে দেখল। কি বুঝলি? জিতু মুচকি হেসে জিজ্ঞেস করল। এতে আর বোঝার কি আছে, মামুলি সব ছবি, প্রায় প্রতি বছরই ঘুরে ফিরে এই ছবিগুলো পোস্ট করে। ষষ্ঠীর আগে গণেশজি মায়ের কাছে আবদার করছেন মামাবাড়ি আসার জন্য, কোনোটাতে লক্ষ্মী সরস্বতী রেডি হচ্ছেন মায়ের সাথে আসবেন বলে, এই রকমই সব, বিশু বলল। আর দশমীর পরে? জিতু জানতে চাইল। কোনোটাতে মা গণেশকে কোলে নিয়ে বাড়ি ফিরছেন, কোনোটাতে সবাই মায়ের কাছে বায়না করছেন আর কটা দিন থেকে যাওয়ার জন্য, বিশু উত্তর দিল। তো কি বুঝলি? জিতু এবার প্রশ্ন করল। এতে বোঝার কি আছে, এরকম ছবি তো সব বছরই দেখি, বিশু জানালো। তবে বলতো অসুর কোথায় গেলেন? উনি তো মায়ের সাথে এলেনও না, ফিরলেনও না। চোখ বড় বড় করে জিতু জানতে চাইল। সত্যি তো, অসুর কোথায় গেলেন? আকাশ থেকে পড়ল বিশু। চওড়া হেসে জিতু বলল, অসুর আসেনও না, ফিরেও যান না। সারা বছর আমাদের সাথে, আমাদের মনে উনি চুপটি করে লুকিয়ে থাকেন। নমস্কার।